আসসালামু আলাইকুম। অনেকেই আমাকে কমেন্ট বক্সে জানিয়েছেন যে ভাই, কোরিয়ার সার্কুলার কখন হবে এবং কোরিয়ার সার্কুলার কখন দিবে, সে বিষয়ে আজকে কথা বলা যাক। তো আমি সে বিষয়ে আপনাদেরকে বলবো, কোরিয়ার সার্কুলার এখন পর্যন্ত দেওয়া হয়নি বা কখন দেবে তা এখন পর্যন্ত ঘোষণা করা হয়নি। বোয়েসেল বা এইচআইডি কোরিয়া থেকে এখনও কোনো ইনফরমেশন জানা যায়নি। সম্ভবত বোয়েসেল ঘোষণা করেছে যে বিগত বছর যারা রুস্টার হয়েছে তাদের অনেকেই বেশিরভাগই এই কোরিয়াতে যেতে পারেনি। সো তাদেরকে দেওয়ার পর সম্ভবত সার্কুলার দেওয়া হবে, কিন্তু সম্ভবত এখনও জানা যাচ্ছে না। ফেব্রুয়ারি মাস পরে, ফেব্রুয়ারি মাসে জানা যাবে কোরিয়ার সার্কুলার দেওয়া হবে কি না। সো যদি এখনও দেওয়া হয় নাই, সো যারা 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 কোরিয়ান ভাষা শিখতেছেন তাদেরকে আমি সাজেস্ট করবো আপনার কোরিয়া ভাষা আরও ভালোভাবে শিখেন। অবশ্যই এই বছর যদি সার্কুলার না হয় আগামী বছর ইনশাল্লাহ হবে। আর যারা যারা রুস্টার হয়েছেন তাদেরকে কোরিয়া দেওয়ার পর, কোরিয়া পাঠানোর পর সম্ভবত সার্কুলার দেওয়া হবে। কারণ কোরিয়ার সার্কুলার দেওয়ার সাথে সাথে, ঘোষণা আসার সাথে সাথে আমি আমার পেজে দিয়ে দিব, আপনাদেরকে জানাবো।